গুড মর্নিং বন্ধুরা, আমি রাখি, আপনারা দেখছেন Rakhi's Rannaghor। আজকে আমি আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। নিরামিষ পদ্ধতিতে বানাবো আলু আর বেগুন দিয়ে, আর ঘরোয়া মশলা দিয়ে ঘরোয়াভাবে যারা আপনারা যাতে নিরামিষ দিনে অতি সহজেই ঘরে বানিয়ে নিতে পারেন। এবার যা যা উপকরণ লাগবে সেগুলো আপনারা দেখে নিন। আলু কেটে নিয়েছি, আলুটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে জলের মধ্যে, নুন জলের মধ্যে চুবিয়ে রেখেছি। বেগুনটাকেও আমি নুন জলের মধ্যে চুবিয়ে রেখেছি। বেগুনটাকে নুন জলের মধ্যে চুবিয়ে রাখলে যাদের অ্যালার্জি থাকে তাহলে অ্যালার্জিটা কম হয়, আর যাদের অতিরিক্ত অ্যালার্জি থাকে তারা বেগুনটাকে অ্যাভয়েড করবে। এবার এখানে নিয়ে নিয়েছি চিনি, নিয়েছি সব এক চামচ করে নিয়ে নিয়েছি চিনি, গোটা জিরে, কাশ্মীরি লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, তেজপাতা, গোটা গরম মশলা, এলাচ আছে আর দারচিনি আছে। আর নিয়ে নিয়েছি গোটা গুঁড়ো গরম মশলা। আর এখানে নিয়েছি টমেটো, আদা আর কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের মতন দেবেন, যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। চলুন এবারে রান্নাটা শুরু করা যাক। এবার রান্নার শুরুতেই প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াইতে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। প্রথমে আমি আলু আর বেগুনটাকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি আলুগুলোকে দিয়ে দিলাম। আলুটা ভাজার জন্য দিয়ে দিলাম এক চামচ নুন। নুনটা দিয়ে আলুটার সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার কিছুক্ষণের জন্য দেবো ঢেকে। আলুটা ভাজা হতে থাক, আমি একটা মশলা বানিয়ে নেবো। একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি। গ্রাইন্ডিং জারের মধ্যে দিলাম দুটো টমেটো বড় সাইজের, আর দিলাম কিছুটা আদা কুচি, দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। জল ছাড়াই আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে নিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, আমি একদম আলুটাকে লাল লাল করে ভেজে নিলাম। এবার ওই একই তেলের মধ্যে বেগুনগুলো ভেজে নেব। বেগুনটা যখন ভাজবেন তখন কিন্তু গ্যাসটা একদম হাই ফ্লেমে রাখবেন। যদি লো ফ্লেমে রাখেন তাহলে বেগুনটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। বেগুনটা ভাজার জন্য দিয়ে দিলাম হাফ চামচ হলুদ। আমি এখানে নুনটা এখন অ্যাড করব না। হলুদটাকে দিয়ে বেগুনের সঙ্গে মিশিয়ে নিলাম। বেগুনটাও ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম।
একই তেলের মধ্যে ফোড়নে দিলাম এলাচ আর দারচিনি, আর দিলাম একটা তেজপাতা, দিলাম একটা শুকনো লঙ্কা, আর দিলাম গোটা জিরে। এবার আমি ফোড়নটাকে ভেজে নেবো যতক্ষণ না ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোয়। ফোড়নটাকে ভেজে নিলাম, ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এই সময় আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্টটা দিয়ে দিলাম। মশলার বাটিটা দিয়েও দিলাম অল্প পরিমাণ জল। এবারে দেব সমস্ত গুঁড়ো মশলাগুলো। দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কা, দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিলাম গুঁড়ো গরম মশলা, আর দিলাম 1 চামচ হলুদ। দিয়ে দিলাম হাফ চামচেরও কম নুন, কারণ যেহেতু বেগুন আর আলুতে আমি নুন দিয়ে ভেজেছি। আর দিলাম 1 চামচ চিনি। এবার সমস্ত কিছু দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষবো, যতক্ষণ না মশলা থেকে মশলার কাঁচা গন্ধটা যায়। আবার একটু নাড়াচাড়া করে দিলাম, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলা থেকে তেল ছেড়ে দিলে ভাববেন মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। এবারে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম, দিয়ে আবারও মশলাটার সঙ্গে মিশিয়ে নিলাম। এবার আলুটা দিয়েও মশলাটার সঙ্গে একটু কষে নিলাম। আলুটা দিয়ে মশলাটার সঙ্গে ভালো করে কষে নিলাম। দেখুন বন্ধুরা, আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু জল অ্যাড করা যাবে না। মিশিয়ে নিয়ে এবারে ভেজে রাখা বেগুনটাও দিয়ে দিলাম। বেগুনটা দিয়েও মিশিয়ে নিলাম। বেগুনটা দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবারে আমি দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটাকে দিয়েও মিশিয়ে নিলাম। গ্যাসটা অফ করে দিলাম। আরও 4 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম, যাতে ঘিয়ের ফ্লেভারটা রান্নাটার মধ্যে আসে। বন্ধুরা, 4 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর ফিরে এলাম। নিরামিষ এই বেগুন আলুর রেসিপিটা আমার পরিবেশনের জন্য অলমোস্ট কমপ্লিট। গরম ভাতের সঙ্গে খেতে তো অসাধারণ লাগবে। লুচি বা পরোটা বা রুটি সব কিছুর সঙ্গে খেতেই অসাধারণ লাগবে। আপনারা ঘরে অবশ্যই ট্রাই করবেন। আর যদি ট্রাই করে থাকেন তাহলে কমেন্ট বক্সে আমাকে জানাতে একদম ভুলবেন না। যারা বেগুন খেতে ভালোবাসেন তাদের তো খুবই ভালো লাগবে এরকম একটা রেসিপি। আর যারা না খান বেগুন তারাও খেয়ে ট্রাই করতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়।
যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চ্যানেলটাকে ফলো করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন রেসিপির সঙ্গে আপনাদের সঙ্গে আমার দেখা হবে। এবার আসি, টাটা।